চন্দ্রপাড়া থেকে আমরা আবার রেমা আবার আমরা দোসরিখালে নেমে যাব। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কাজু বাদামের বাগান, আর সামনেই বড় একটা পাহাড় দাঁড়িয়ে আছে। ঠিক এই পাশটাতেও, বাম পাশটাতেও কিন্তু আরেকটা পাহাড় দাঁড়িয়ে আছে। এভাবে আমরা দেখেছি। এইদিকে দেখুন যে এই চন্দ্রপাড়ার চতুর্দিকে কিন্তু পাহাড় দ্বারা ঘেরা এবং পাড়ার উপর উঠলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় চতুর্দিকেই। তো এই পাড়াটাতে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আসা হয়েছে। আলটিমেটলি অনেক কিছু পাওয়া হয়েছে এই গ্রামে এসে, কারণ এত সুন্দর দৃশ্য খুব কম গ্রামেই দেখা যায়। দেখুন কি সুন্দর দৃশ্য। দেখি আমরা এখানে একটা বাদাম দেখছি, পাকা কাজু বাদাম। এইটা হচ্ছে বাদাম, বাদামটা ঝুলছে বাদামের গাছ। ওটার কষটা কিন্তু না না দেখি দেখি ফিরাই দেখি কি দাদা, এই ফলটা কি খাওয়া যায় না?
এই জায়গায় আমি যাচ্ছি,
কাজু বাদামের ফলটা না, কেমন এটা?
চেষ্টা মিষ্টি মিষ্টি।
কোনটা কোনটা আমার একটা দেন না
হেভি তো। দাদা আরো পাকে না?
দাদা, এটা দেন না। দাদা এটা দেন না।
আরে পাকা গাছ দেখতেছেন, একটা একটা সাইজ করে নেন না,
আগে ওরা খায় রিভিউ দিক।
ভাই, এটা এটা কি?
এটা কাজু বাদাম
পাকাটা কি কালার, হলুদ না লাল?
লাল, এই যে পাকা কাজু বাদাম।
ওই নেন এখান থেকে নেন,
এখান থেকে কিন্তু অনেক বাদাম পড়ে আছে। দাদা এই বাদামগুলো ইউজ করবে না যেগুলো পড়ে গেছে?
এটাই নেবে।
তো এই জায়গাতে এই এই জায়গায় বাদাম করাইলে তো দৈনিক দুই তিন হাজার টাকার বাদাম করানো যায় মিনিমাম, দেখতেছি যা।
এটা পচে যাওয়ার পরে
এই যে পাকা কাজু বাদাম, আমি এখন গাছ থেকে ছিঁড়বো। ছিঁড়লাম, কই গেল এটা?
মিন্টু ভাই, এটা তো খেয়ে ফেলবো তাই না?
হুম
উপরে কাবার না হয়।
খেয়ে ফেলেছেন, খেয়ে ফেলেছেন
ভাই এটা খেতে কেমন?
জোস, এটা তো জুস বানালে হেভি হবে।
হয়তো।
জুস হয় না?
এই সামের এটা দিয়ে আপনার ওয়েন বানায়,
অয়েল,
when when
দাদা আমাকে একটা দেবেন?
ওয়াইন, ওয়াইন।
চু চু
হ্যাঁ বুঝতে পারছি।
এটা নিলাম,
দাদাটা বাইসে দিলে আমার ভালো হতো।
সফট।
দিচ্ছিলাম দাদা, নরম নরম বলে ফেলে দিচ্ছে।
আর এটার এই পাশে কিন্তু কাজু বাদামটা একটা খোসার মধ্যে, এই খোসাটা কাটলেই কি বাদামটা বের হবে।
এগুলা কাইতে খুঁজে দাদা,
এটা নেয় না এরা, এটাই নেয়, এগুলো ফেলে দে, খেলে খেয়ে
খুঁজে খুঁজে নিয়ে।
মিন্টু ভাই, এই চাম এই উপরে চামড়া ফেলে দিব।
না না ফেললে চলে
উম যা ঘ্রাণ ভাই,
হ্যাঁ অস্থির।
খুবই স্বাদ।
যা ফ্লেভার,
দাদা, বেশি না খায় চলুন।
আসলেই কিন্তু একদম ভিন্ন একটা স্বাদ।
একটা আমাদেরকে তাকাই দিচ্ছি।
আমাকে একটা দেন আপনি। বেশি খায়ও না
না, এটার ফ্লেভারটা নিছো, ব্যাস, that's enough.
হ্যাঁ হ্যাঁ সেটাই, বেশি দরকার না। আমি তো অল্প
ভাই, এটা আসলে স্বাদটা কিভাবে বর্ণনা করবেন, মানে কেমন?
খুবই আনি মানে আন আননোন একটা টেস্ট।
এটা স্বাদ হচ্ছে গিয়া, দাঁড়াও দাঁড়াও, গাব আছে না, গাবের মতো চুষতেছি চুষতেছি গাবের মতো, মানে গাবের যে খোসাটা আছে ওইটা আমরা যেমন চুষণ দেই ওইটার ভিতর থেকে রস বের হয়, এটা কিন্তু ঠিক একই প্রসেসের ভিতর থেকে যে হুম রস বেরোচ্ছে।
গাব না ভাই, আর নাশপাতির মতো। দাঁড়ান আর একটা খাবো।
রসটা হালকা কষকষ আর টেস্টটা মিষ্টি, একটা গ্রান আছে, এই গ্রানটা একদমই আলাদা। এটা এটার সাথে আমার আমি কোনো গ্রানকে রিলেট করতে পারতেছি না, এতক্ষণ ধরে ট্রাই করতেছি যে এই গ্রানটা কিসের সাথে মিল আছে, বাট ওইটা আমি রিলেট করতে পারতেছি না।
এটা তো মনে হয় আপনার প্রথম অভিজ্ঞতা।
হুম হুম
আপনি সম্ভবত জানতেনও না যে কাজু বাদামের উপরের অংশটা খাওয়া যায়।
না, আমি এটা জানতাম না, আমি এটা প্রথম জানলাম। আমি দেখছি এই গাছ আগে, ইভেন এটাও জানতাম না যে এই বাদামটা এত প্রসেসের পর খাওয়া লাগে। আমি ভাবতাম যে আমি আমার ফার্স্ট টাইম ওর মতো এটা একটা বাদাম ছিঁড়ে কামড় দিছিলাম, কামড় দেওয়ার পরে কি হয়েছে, মানে আমার উপর ঠোঁটের উপর আর জিভের উপর এমন একটা পর্দা পড়ছে যে পর্দাটা মনে কর যে তারপরের দিন ওই জায়গা থেকে রিমুভ হয়েছে, অনেক ডলছে, অনেক ইয়া করছে, যায় নাই, ঘা হয়ে যায়।
ভাই ভাই
আমের যে কষ আছে ওইটার চাইতে বেশি প্রতিক্রিয়া আর কি এটার মধ্যে, এটার কষে। তো খাইলাম, ভিন্ন একটা টেস্ট নিলাম।
আচ্ছা, ভিন্ন একটা অভিজ্ঞতা।
এখন আমরা এই বের হই।
কাজু বাদামের যে উপরের যে অংশটা খাওয়া যায় এটা আমাদের আসলে জানা ছিল না, নতুন একটা অভিজ্ঞতা।
হুম, এখান দিয়ে এরকম যত বাদাম পড়ে আছে এগুলা কুড়াইলেই প্রায় এক মনের মতো বাদাম হয়ে যাবে।
কেমন কষকষ না?
আসলে মিথ্যা বলতেছি না, ব্যাপারটা কিন্তু সত্যি, তাই না? আহ, এই গাছটা দেখো কিভাবে ঝুলে আছে পাকা বাদাম,
এটা হচ্ছে কাজু বাদাম গাছ। আমরা যে বাদামটা আসলে বাজার থেকে কিনে খাই সেই বাদামটাই, কিন্তু হচ্ছে এই যে যে বাদামগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে উপরের অংশ, এবং এটা হচ্ছে প্রসেস করার মধ্য দিয়ে আসলে খাবার উপযোগী করা হয়।
পেকে লাল হয়ে আছে।
এখানে অনেক কাজু বাদাম গাছ আছে, এটা একটা বাগান বলা যায়।
এই যে বাদাম পড়ে আছে, বলছিলাম না যে কুড়াইলে কয়েক মণ হবে। একটা গাছের নিচে যদি এত পরিমাণে বাদাম পড়ে থাকে, তাই এগুলো একদম পরিপক্ক। জাস্ট এই যে অংশটা এখান থেকে খুলে নিয়ে এটা ভাঙলে এর ভিতরেই কাজু বাদামটা থাকে আর কি।
অনেক পরিমাণ করে দেখে দেখে
শেপটা দেখলে বুঝতে পারবেন, কিন্তু এখান থেকে প্রচুর পড়ে আছে। এটা চমৎকার একটা দৃশ্য, আমার এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগছে।
কাজু বাদাম বাগান, কাজু বাদাম, এই যে কাজু বাদাম।
বিছায় আছে এখান দিয়ে এক কথায়।
হুম,
আর একবার এই পাহাড়টা একটু দেখি, দৃশ্যটা দেখি, ভিউটা দেখি।
এটা ইয়েলো, এটা খায় দেখবি কেমন।
দেখতে দেখতে চন্দ্রপাড়া থেকে বিদায় নিয়ে নেই।
দেখ তো পেশে, এই যে এই যে এই পাশে এই পাশে এই পাশে ওটা পার, এই যে তোর ডান পাশে। আরে গাধার বাচ্চা, এই যে তোর মাথার উপরে। খাই ভাল লাগলে বল।
দাদা ওইটা কি ওই পাহাড়ের চূড়া বলছিলেন কালকে যেটা না? ওই যে নিচে দেখা যায় টোয়াইন খাল দেখা যাচ্ছে, খালের পানি। জুমটা দেখছোস কই?
কোনটা
ওই যে জুম ঘর।
এদিক দিয়ে চাষ হয় না?
হুম, এক এক সময় এক এক জায়গায় চাষ হয়।
এই পাড়াটার নাম কি হবে?
চন্দ্রপাড়া।
চন্দ্র।